আট কিলো হয়েছে মেপেছে।
হুম,
ধরো আমি ব্যাগ ধরিয়ে পারবো না ধরতে, এক্ষুনি কামড়ে নেবে।
ওইখানে কামড়াবে।
গায়ে কি জোর। আচ্ছা এসো। কি কুয়াশা রে বাবা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন যাচ্ছি মুরগি নিয়ে পিসেদের দোকানে কাটতে।
ওই দেখো,
এই যে মুরগি কি ভারী, আট কিলো আট কিলো ওজন। দাঁড়া দাঁড়া ঘা দিস না বাবা, কি ভারী। বলবে পালক তুলে, বলবে মাঝারি মতনই করলাম।
পাঁচ বছর করে ব্যাটারি পাল্টাতে হবে, কিছুক্ষণ পাল্টাতে হবে। হ্যাঁ
যেন সেই চেয়ারে বসে চালানোর কল।
হ্যাঁ, ও তো শুধু ওই আমার সাইকেলের মোটরের মতো, শুধু বসে বসে চালাবে, এতে আর কোনো লাইসেন্সও লাগে না, কিচ্ছু লাগে না। অরুণের দুটো আছে।
পরোটা খাবি? পরোটা দোকানে কি ভিড় দেয়।
প্রত্যেকদিন হয়?
হ্যাঁ, আর পরোটা দোকানটা
এ কোথা থেকে করেছে এরা?
এই বেশি করে দিই।
জুতোটা খুলে দেবে, আমার জুতো বাড়িতে আসতে কাটতে
ওই তো ওখানকার সেই পোষান ছিল না, পোষানের।
এইটা হুম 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 যে ভাজছে নাকি তরকারি।
না না, তরকারি দিচ্ছে।
হুম
কেন কি খাচ্ছ?
তুড় তুড়
তুরতুরে? আপনি কি করছেন?
এখন রান্নার জোগাড় হয়নি, ইয়ে কখন হবে বল? শুধু ফ্রাইড রাইস আর মাংস,
মাংস কষা।
ওই আলু ফালু দিয়ে ওই মাংসটা সেই দিতে কতক্ষণ গেল, আট কেজি মাংস।
ওই দেখো ভুলুর মা, ওই দেখো ভুলুর মা।
হুম হুম
মাংসটা ধুয়ে আর সব তরকারি
হ্যাঁ, শেরু, শেরুর দাদার মা,
সেরুর সেরুর দাদার মা, সেরুর মা নয়?
শেরুর মা, শেরু সবার মা।
তোমারও
দুজনে মিলে এটা
কালো দুটো বাচ্চা আছে,
তোমারও মা?
দোকানটা চালাচ্ছে, দুজনে দুজনে বসে, একজন ভাজছে ওটা হেল্প করে দিচ্ছে।
কালো দুটো আছে, একটার নাম কিউটি আর একটার নাম নিউটি।
হ্যাঁ,
দুটো কালো আছে, আর শেরু আর ভুলু।
আমি অন্যদিনে করে না।
ভিড় বেশি হচ্ছে, হেল্প।
এই তো মা এসেছে, মাকে দিয়ে কাজ করাচ্ছি, জামা কাপড়গুলো সব মেলিয়ে নিচ্ছি।
দেখো সারা দিন।
ডানায় তেল, তুমি চান করেছো নাকি?
হ্যাঁ দেখ না, ও ভিজেই গেছিল বলে পড়ে গেছে।
ও তো ভিজে মতো। ও
সেই জন্য একটা জানা ওর এ মতো।
ও ও একটু শরীর খারাপ,
ওই দেখো
হ্যাঁ,
ধরিনি বলে ও ওখানে শরীর আমার হাত ধরিনি, মাছ ধরি মাছ ধরছিল ওইখানে পড়ে গেছিল, আমি
একটুখানি আর আরেকটা
ওই দেখ পাখিগুলো কিচির মিচির করছে ওরে দেখে।
ধরেছিলাম। কালু দেখে কি করছে।
টাকা নেবে, টাকা নেবে,
কেন কাছে ধরে
সব পাখিগুলো দেখো।
আমি যাবো, যাবো।
কেন যায়নি?
থাক, মজা হবে না। যাবি নি? তাহলে বেরোচ্ছি আমরা বিল্ডিং।
আজকে আমাদের তো খাওয়া দাওয়ার পালা। ছেলের জন্মদিন গতকালকে চলে গেছে, আজকে খাওয়া দাওয়াটা হচ্ছে। তো কালকে কি কি করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। কালকে কেক কাটা, পায়েস করা হয়েছিল, তারপরে কচুরি আর ছোলার তরকারি খাওয়া হয়েছিল। আজকে রান্না হচ্ছে ফ্রাইড রাইস আর মাংস কষা। তো এখানে সমস্ত রকমের সবজি ভাজা হয়ে গেছে। তিন রকম সবজি আছে, কড়াইশুঁটি, গাজর আর বিনস কড়াই। ওই দাই ভাতটা ফুটে গেছে।
এই ভাতটা একবার একটা পাঁচটা দিলে হবে না।
এটা সেই ভুলু
না না, আট কেজি ধরে মাংস তেল না দিলে হবে বলো।
কপিস রেখে দিচ্ছি। সেই পেছনটা একটুখানি মেটে একটা আঙুল আর দু তিন পিস মাংস। কি হয়েছে? কি কি আনতে হবে?
সবটা দই দিয়েছিল।
হুম,
কোলে বসো। এই দিন আর কবে আসবে কি আসবে না, তুমি যদি মরে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, ভালো করে না, কোলে বসো। এখানটা এখানটা বসো।
ও একটা বিছানার চাদর ছিঁড়েছে, কিনে দিতে বলবে ওকে।
ছাড়ি কাকে?
ও বিছানার চাদর ছিঁড়েছে।
ভালো করে তোল ফটো ফটোগুলো, সুন্দর করে তোল।
এ গাড়ি উঠছে না, চ চান করতে যাবো। মা ঘরে, মা ঘরে।
গিফট দে, গিফট দে। হ্যাঁ গিফট দেয় না
গিফট কালকে দিয়েছি।
তো, যতবার আইবি ততবার দিতে হবে। হ্যাঁ
আমি আমি দাঁড়া তাহলে।
দে তুলে দে দূর থেকে।
পিঠবো।
পেটো আমাদের ওই পুকুরের জল তো তো খারাপ হয়ে গেছে, মাছ মরে ভাসতেছে।
হ্যাঁ,
তা মাছগুলো একটু তুলে দিতে পারে না?
মাছগুলো তুলে দেয় না, এই সময় তো মাছের দাম আছে, তুলে দেয় না
হ্যাঁ তা মাছ তুলে দিতে পারে, পচা মাছগুলোও তো তুলতে পারে, তাহলে জলটা তো একটু কম গন্ধ, অমনিই ভাসতেছে দু তিন দিন ধরে,
নাকি গেঁড়ি মরে পচতেছে।
পুরো জল খারাপ হয়ে গেছে, পুরো গন্ধ হয়ে গেছে জল।
কদিন নাকি ধারে ধারে এ হচ্ছিল, রেবাদিতে একদিন তুলে এনে আর পুকুরে ধুতে এসেছিল গেঁড়ি, আবার আমার কোটা গেঁড়ি দুটো দিয়ে গেছে।
হুম
আমি বলি এ তুই তো আরো দুটো খাওয়াতে পারে এনে দুটো নিয়ে তুই ভালো করে খা।
জল একদম খারাপ হয়ে গেছে, জানি কত জল আছে পুকুরে। প্রথম থাকতে জল খারাপ হয়ে গেলে কি করবো তার ঠিক নেই।
হ্যাঁ কি করেছে, নাহলে জল খারাপ হবে কেন?
কলেও জলে কম কম ওটা শুরু হয়ে গেছে।
কি বলছিল, কি সব বিষ দিয়েছে নাকি?
কি ওরা বুঝবে?
হ্যাঁ দিদি বলছিল, বলে কি বিষ দিয়েছে না কি, ওই জন্য। তাহলে গেঁড়ি ফেড়ি মরবে কেন? আমাদের তো পুকুরে গেঁড়ি আছে, কই মরে না?
হ্যাঁ জল দেখতে যাও না, পুরো গাঁজা উঠে গেছে।
সেই
এই জামা
গেঁড়ি মরবে কেন? জল খারাপ হয়ে গেল গেঁড়ি হঠাৎ মরে না তো। আমার কালকে হঠাৎ সন্ধ্যেবেলা বিকেলবেলা থেকে দেখি কোমরের কি যন্ত্রণা করছি, রাত্রিবেলা সন্ধ্যে থেকে কি জ্বর।
আমারও কালকে কোমর যন্ত্রণা জ্বর।
হ্যাঁ চান করবো।
আমার দিদির ভাত খেতে বসে ঠান্ডা লেগেছে, ওই জন্য বিছানার পাতার চাদর গায়ে দিয়ে দিয়েছি।
চাদর কোথায়? ননু পেতে শোয়া।
ননুর পেতে শোয়া খাচ্ছে এখন। কি খাচ্ছ?
হ্যাঁ তারাও দেখা হ্যাঁ স্টোরেজ ফুল হচ্ছে আমার।
এদিকে একজন শুয়ে গড়াগড়ি। ও বন্ধ করো গানটা। এটাকে ইস তরফ দেখো।
খাওয়া হয়ে গেছে, এবার সব নিদ্রায় আছে।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে।
দেখো বন্ধুরা, দেখো আমরা এখন পার্কে যাব বলে কপির পাতা আনতে খরগোশের জন্য আমার বাবা তলার ভিতর দিয়ে দেখছে আসছে কিনা।
ইস লাগবে প্যানে নোংরা।
এই দেখো কোথায় কাজ করছে ওরা, আসবে এতটা রাস্তা পুরো কত বড় এরিয়া। এ আবার সব দর্শক দাঁড়িয়ে আছে পার্কের ভেতর যাবে বলে, ম্যাগনোলিয়া গার্ডেনে,
কি বলছিলি? ম্যাগনো ম্যাঙ্গো ম্যাঙ্গোলিয়া বলছিলি তুই।
ম্যাঙ্গোলিয়া। এ ভাই দেখ বাবু, এই দেখ, এই দে, এই দে, এই দে।
সেলফি ক্যামেরা কর, সবাই আসে।
তো আমাদের আমাদের জন্য কাজ ছেড়ে দরজা খুলতে এসছে, আসছে জেঠু।
সব উকি টুকি মারছে, সব উকি মারছে। জল নিয়েছি লাগে।
একটু খাও।
ওই যাওয়ার উকি মেরে দেখছে কজন আসে।
হ্যাঁ বলছে আমরা যাবো না, তাহলে দাঁড়া ঈশান দাঁড়া, আমি পাতাটা নিয়ে আসি। এখানে সব ওরা ফটো তুলতে লেগে গেছে। একশোটা। আমি একটু ভিতরে ছবিগুলো, এই দেখ ওইদিকে বেশি করিস নি, ওরা বকবে, ডাক্তারবাবু আসবে। মাছ দেখো ভর্তি, বাবা। এখানে ফুলগুলো কি সুন্দর, এখানে শুধু ফুলের রাজ্য। ওয়াও, জবা ফুলটা দেখো কি বিশাল বড়। এখানে গোলাপি জবা, এখানে পিটুনিয়া ভর্তি, জবা ফুল, পিটুনিয়া, ডালিয়া, যত রকমের ফুল আছে, গোলাপ, কত রকমের ভ্যারাইটির গোলাপ। এই বাবা চ,
ব্যাঙাচি কি ব্যাঙাচি ধরেছি,
এই চেঁচামেচি করিস না, ডাক্তার ডাক্তার বাবু আসবে।
মাছ ছাড়তে পারে না।
এই
বাবা আমি তো জানি মা আসছি কেন,
আমাদের টাটা করে।
মায়েরা এখন বাড়ি চলে যাচ্ছে।
আমি আসছি।
হ্যাঁ
চুলটা বাঁধা যায় না।
হ্যাঁ না থাকবে তাই আমার এখানটা রং উঠলো কি করে সেটা বল।
আমার পুরো উঠে যাচ্ছে।
ব্যাগ ব্যাগে ঘষে দিদি দেখ মুখটা কিরকম গালে ঘষে দিল চলে যাবে। টাটা।
হ্যাঁ যাও, টাটা, ফোন করবি।
উঁচু কর।
ওইরকম।